ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডিপ নিচে নর্মাল,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। এত কম। হ্যাঁ, এগুলো হচ্ছে ইউজ ছাড়া প্রোডাক্ট ভাই, কথা বলছেন। দাম পড়বে ভাই অনলি এগারো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এগারো হাজার টাকা, দশ হাজার টাকা,
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভাই, টাক টাক সব কিছু অনলি পনেরো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট তেরো হাজার।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। হুম, আচ্ছা, এগারো ভাই, জাহাজের ফ্রিজ কিছু হবে না,
নিচে ডিপ উপরে নর্মাল, দাম পড়বে এগারো হাজার টাকা। এই দেখেন ভাইয়া জাহাজের ফ্রিজ, বিশ বছর আপনার আশা করি কিছু হবে না, ছয় বছর দিন পর্যন্ত হয় না। দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বিশ হাজার টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট তেরো।
পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
এবার একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন দেখেন, হিটাচি জাপানি ভাইয়া, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
জাপান,
ভাই ডিপও বরফ করে দেন, আমি ডিপও বরফ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। ডিপ ভাই অনলি বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার, হুম,
আছে বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে। দাম পড়বে ভাই অনলি বারোশো টাকা। এটা ডিপ ফ্রিজ আরেকটা, দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা, আচ্ছা, আট হাজার টাকা, সাত হাজার, আচ্ছা, দশ হাজার টাকা, নয় হাজার টাকা,
দেশের ডিপ ফ্রিজ দাম ভাই আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম সাত হাজার টাকা, দাম পড়বে দশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট নয় হাজার টাকা। এবার দেখেন দুশো লিটার ডিপ ফ্রিজ বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা দিলাম এক হাজার টাকা, এগারো হাজার টাকা অনলি কত ভাই?
বারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই।
ফ্যান ফ্যান দেখেন, আগে ছিল, আগে অনেকগুলো ছিল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
আচ্ছা, অনেক ফ্যান আছে দেখা যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা টাকা, আচ্ছা,
সিঙ্গার দুই টন এসি দেখেন, বিক্রি করে ভাইয়া গরম বত্রিশ হাজার টাকা দুই টন, একদম ইনটেক মালের মতো, কিন্তু এই কয়দিনের মধ্যে নিয়ে গেলে মাত্র চার হাজার, তেরোশো টাকা, একটু পুরাতন তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা, তেরোশো টাকা,
আর এগুলো কিছু ওভেন আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার করে এগুলো,
এগুলো তো যদি গ্লাস পারবে, যদি গ্লাস ছাড়া নেয় তাহলে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সব দিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই, ঠিক আছে, একদম অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, তেরো হাজার টাকা, হ্যাঁ,
যে ভাই ভাইয়া কোনো সতর্কতা নাই, দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, দাম পড়বে ভাইয়া, ঠিক আছে, দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা।
বারো হাজার টাকা, হ্যাঁ, হুম, সিঙ্গার সতেরো, চালু, তেরো হাজার,
বলতেছে দেখছেন ভাইয়া হান্ড্রেড তেরো হাজার টাকা, কত ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই, দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, এগারো, দশ হাজার টাকা, নয়,
আচ্ছা আরো এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা। এটা দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
এবার একটা বিজ্ঞ দাম পড়বে ভাই নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা,
আচ্ছা আরো পাঁচশো টাকা কম, আট হাজার, দাম পড়বে সাত হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ছয় হাজার টাকা, নয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, আট হাজার পাঁচশো, ঠিক আছে, দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা।
নয় হাজার টাকা, আট, ওকে, দশ হাজার টাকা, হুম হুম,
মাঝে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিসকাউন্ট চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
জি ভাই, এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ র্যাঙ্কসের, আর বেশি নাই, দাম পড়বে ভাই দশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিতরে এগুলো থাক থাক আমরা সবগুলো দিয়ে দিব, দাম পড়বে দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার টাকা, হ্যাঁ, নাকি এটা?
এবার ঠিক আছে, দেখেন রানিং আছে ভাইয়া, হ্যাঁ ফুড ডোর, ঠিক আছে, এই দেখেন একজন সরাই ফেলতে পারবে, এই দেখেন, দেখছেন ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম নিউ হক্কানী ইলেকট্রনিক্স থেকে। সো আমরা এখন কথা না বাড়িয়ে সোজা চলে যাব দোকানের যে কর্ণধার ইলিয়াস ইলিয়াস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন? ইনশাআল্লাহ ভাই ভালো আছি, ভিউয়ার্সদের দোয়ায় ভালো আছি ভাইয়া। একটু হ্যাঁ ভাইয়া কয়েকদিন একটু ঝামেলা ছিলাম, কথা বলছেন, সেই জন্য আর ভিডিও করা হয় নাই, এই আর কি।
আচ্ছা, অনেকদিন পরে আমরা আপনার দোকানে আসলাম। আচ্ছা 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 আচ্ছা,
সুতরাং আজকের ভিডিওটা ইনশাআল্লাহ ধামাকা হবে, যাদের যে ফ্রিজ দরকার, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন ইনশাআল্লাহ নিতে পারবে, প্রাইস একদম রিজনেবল, কথা বলছেন, সেই জন্য প্রাইস কম থাকবে ইনশাআল্লাহ সব ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
সব প্রোডাক্টে, ঠিক আছে? দেখে আশা করি উপকৃত হবেন। তারপরে যদি কোনো রেটে যদি আপনার যদি কনফিউশন লাগে বা রেট কমানো যায় কিনা, আপনি ফোনে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো। বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেহেতু নাম্বার থাকবে একটা, সেহেতু সেটা সরাসরি আমার নাম্বার, এটাতে বিকাশও হয়, বিকাশ নগদ সব আছে এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
সেই জন্য আমার সাথে যেহেতু যোগাযোগ করবো ভাই, এখানে আমার সেলসম্যান নাই আপাতত, কথা বোঝেন নাই, আমি নিজে সেল করি, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে এখানে আপনার বিকাশ নাম্বার এটাই, এবং আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যদি আমি ফোন রিসিভ করতে না পারি কোনো কারণে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, ভয়েস দিলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
একবার দিচ্ছেন বারবার দিবেন, দরকার হলে। অনেক সময় দেখা যায় আমি ধরতে পারি না বা এটা আর কেউ দেখে ফেলছে, আমি আবার ভয়েস দিলে আমি আবার এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমার প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, আপনি এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে আপনি রিটার্ন দিতে পারবেন, শুধু আপনাকে কুরিয়ার কস্টটা লস যাবে। আরেকটা কথা হচ্ছে ভাইয়া, আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, এটা আপনি যদি বলেন নেবেন, অ্যাডভান্স দিতে হবে না, এটা আমি আপনাকে চালাই এক ঘন্টা দুই ঘন্টা পর আপনি অ্যাডভান্স দিবেন। আপনি যদি দেখে দেখতেছেন না ঠিক আছে কিছু শর্ট ছিল, এটা আমরা কভার দিয়েছি, সব দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এর আগে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করার দরকার নাই, ঠিক আছে ভাইয়া?
আপনারা তো ভাই সারা বাংলাদেশে কুরিয়ার করেন না?
জি, আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাইয়া, ঠিক আছে?
কোন কোন কুরিয়ার সার্ভিস আপনারা সার্ভিস দেন বিশেষ করে?
আমরা সাধারণত উনি যে কুরিয়ার বলে এই কুরিয়ার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের কাছে হচ্ছে সাধারণত আমাদের সবাই কুরিয়ার তো কমিশন নাই, কথা বুঝেন নাই?
না সেটাই, হ্যাঁ,
আমরা এখানে সাধারণত আমাদের আশেপাশে আছে এসে পরিবহন, সুন্দরবন, এজার, এই তিনটাতে আমরা সাধারণত দিয়ে থাকি।
রাইট, আচ্ছা আচ্ছা
স্টেড ফাস্টে হয় না, স্টেড ফাস্টে আমাদের অ্যাকাউন্ট নাই তো, এগুলো একটু ঝামেলা, হয়তো আমরা কয়টা কুরিয়ার সাথে ভাই রিলেশন করবো, কথা বোঝেন নাই, ওই জন্য। আর আমাদের এগুলো মালগুলো সাধারণত ক্যাশ অন ডেলিভারি হয় না এবং হোম ডেলিভারি হয় না, কারণ আমরা যে কুরিয়ার দিই এগুলো হোম ডেলিভারি না, আপনাকে পয়েন্ট থেকে অবশ্যই কালেকশন করতে হবে, ঠিক আছে? মিনিমাম একটা অ্যাডভান্স করলে আমরা আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিব। সুতরাং আজকের ভিডিওটা ভাইয়া শুরু করা যাক, এবং বেশি বেশি দেখবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, ঠিক আছে ভাইয়া? ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ। রাজীব ভাই, আজকে চালু চালু করে দেখাবো ভাই ফ্রন্ট লোডিং মেশিন, কথা বলছেন?
ভাই, আচ্ছা চলতেছে সব দিয়ে ভাই।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চালু মাল।
এটা হিটে সহজে গরম পানি ইউজ করতে পারবে, কথা বলছেন ভাইয়া? চালো চালো, হান্ড্রেড পার্সেন্ট চালু, এই দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ। বন্ধ করতেছি দেখেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
দাম কত? এগুলো তিনটে চারটে একসাথে চলতেছে তো ভাইয়া, সেই জন্য সব মিলে একটা শব্দ হচ্ছে, কথা বোঝা নাই, যেহেতু রুম বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা দেখেন ভাইয়া, এটা দাম পড়বে অনলি তেরো হাজার টাকা।
এটা কত টাকা ভাই? তেরো হাজার টাকা।
জি ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা বিকো, হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন এটা দেখেন, ঠিক আছে ভাইয়া, কোনো শব্দ নাই। দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
অপারেটিং সব এখান থেকে হবে, কথা বুঝছেন?
আচ্ছা পনেরো হাজার টাকা।
দাম কত ভাইয়া? অনলি পনেরো হাজার টাকা। একটু ভিতরটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ, আমরা ময়লা পরিষ্কার না, একদম ফ্রেশ, ইউজ হয় নাই, কথা বুঝছেন?
হ্যাঁ,
দাম কত ভাইয়া? পনেরো হাজার টাকা। এবার এটা দেখেন, এটা হচ্ছে ওয়ালফুল, ঠিক আছে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই।
ওয়েলফুল, হুম,
দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, দাম কত?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এবার একটা ফ্রন্ট লোডিং মেশিন দেখান, অলরেডি চলতেছে, দেখেন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, সিঙ্গার সতেরো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া সতেরো হাজার টাকা। জি ভাইয়া, দেখেন ভাই, সিঙ্গার আট KG front loading washing machine, just শুধু সার্কিটটা লাগানো চলতেছে, দেখছেন ভাইয়া?
সিঙ্গার, হ্যাঁ, হুম হুম, আচ্ছা চালু হতে
হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই, ফাইনাল কোথাও লিক টিক নাই। দাম পড়বে ভাইয়া কত? তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার।
কত ভাইয়া? তেরো হাজার টাকা। এদিকে একটা আছে, একটা চালাচ্ছি সেজন্য একটা চালা নাই, ওই দেখেন চলতেছে ভাইয়া, ঠিক আছে, দেখছেন?
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ
মানে প্রথমে আস্তে আস্তে ঘুরবে, পরে রানিং বাড়বে। দেখেন স্পিনে চালাচ্ছি নয় মিনিটের, অর্থাৎ সাথে সাথে দুই তিন মিনিট যাওয়ার পরে এটা আরো স্পিডে ঘুরবো অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেরকম ঘুরছে ভাইয়া, একটু একটু দেখান, এটাও ঠিক সেম এরকম ঘুরবে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার।
এটা দাম কত ভাইয়া? মাত্র তেরো হাজার টাকা।
রাজীব ভাই দেখেন এটা সেল হয়ে গেছে, কথা বুঝছেন কালকে।
ভাই সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এবার দেখেন এটা, এটা টপ লোডিং ওয়াশিং মেশিন আট কেজি ছয় কেজি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা আরো এক হাজার টাকা কম, এগারো হাজার টাকা। জি ভাইয়া, এবার দেখেন এটা, এটা অটোলক তো পাওয়ার হলে চালু করছে এটা, এটা দাম পড়বে ভাই দশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এবার দেখেন র্যাঙ্কস, কোনো দামের নাই, একদম ফ্রেশ, গ্লাস টাস কোনো ভাঙা যেটা নাই, কথা বলছেন?
র্যাঙ্কস।
হ্যাঁ ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, তাকগুলো আমরা ইয়া করে দিব, ঠিক করে দিব, কথা বলছেন?
আচ্ছা, হুম হুম হ্যাঁ, পনেরো হাজার টাকা।
দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা। এবার একটা বিকো ফ্রিজ দেখেন, বিকো নন ফ্রস্ট, কথা বলছেন?
হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নাই। দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাইয়া, বিশ হাজার টাকা। এবার দেখেন সিঙ্গার ফেস্টিভ্যাল, হ্যাঁ এটা ভাইয়া সেকেন্ড হ্যান্ড, কথা বলছেন না, মাল হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, কোনো সমস্যা নাই।
সিঙ্গার ফেস্টিভ্যাল। হ্যাঁ, আচ্ছা, কত ভাই?
দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা আরো পাঁচশো টাকা কম, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এবার দেখেন ভাই এটা উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে সাত হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
এবার দেখেন একটা দেড়শো লিটার ডিপ ফ্রিজ, জি ভাইয়া দেখেন ফ্রেশ, ডিপ অনেক ছিল, এখন আর বেশি নাই।
ডিপ ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
দাম পড়বে ভাইয়া নয় হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, আট হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া, এবার দেখেন ভাইয়া রেডি, র্যাঙ্কসের ফ্রিজ, ঠিক আছে, র্যাঙ্কসের ফ্রিজ, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, সরি থাকটাকগুলো আমরা ঠিকঠাক করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, র্যাঙ্কস। হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, দশ হাজার টাকা।
দাম পড়বে ভাই অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভাইয়া। এবার দেখেন র্যাঙ্কস, শুধু গ্লাসটা অনেক সুন্দর একটা ফ্রিজ ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া পনেরো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি ভাইয়া, এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ র্যাঙ্কসের, আর বেশি নাই, দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার।
দাম কত ভাইয়া? দশ হাজার টাকা। ক্যালভিনেটর নন ফ্রস্ট, এটার জন্য আসছে অপশনে, কথা বলছেন, এটার জন্য কি জন্য দেখেন মাল দেখেন ভিতরে এগুলো একটু দাগ টাক আছে, এই দেখেন ভিতরে এগুলো তাক টাক আমরা সবগুলো দিয়ে দিব, কথা বলছেন?
ক্যালভিনেটর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকা লাগাই দেবেন তাই তো?
হ্যাঁ ভাইয়া, দাম পড়বে দশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
দশ হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার টাকা।
এবার দেখেন ফুড ডোর, দেখেন ডিসপ্লে সব কাজ হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং ফ্রিজ,
দেখেন রানিং আছে ভাইয়া, হ্যাঁ বিশাল বড় একটা ফ্রিজ ভাইয়া, হ্যাঁ ফুড ডোর, ঠিক আছে।
চার ডোর নাকি এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন তাকটা সব হান্ড্রেড পার্সেন্ট চালু, ঠান্ডা মান্ডা আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিপ নর্মাল ভাই?
এটা হচ্ছে উপরটা হচ্ছে নর্মাল ভাইয়া, আর নিচেরটা হচ্ছে ডিপ।
এটা নর্মাল, নিচেটা ডিপ।
হ্যাঁ ভাইয়া আমি একটু দেখাচ্ছি, একটু দাঁড়ান,
আচ্ছা, হ্যাঁ, ডিপ, ডয়ার ডয়ার ডিপ না?
ঠিক আছে। ওই দেখেন ডিপ ডায়া সিস্টেম ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ওই দেখেন এখানে দেখেন বরফ টরফ কিরকম দেখেন ভাইয়া, একদম হার্ড হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিপ করলে কি হয় ভাইয়া, অনেকে দুইটা একসাথে থাকে, এটা হচ্ছে আলাদা আলাদা, আপনি এই সাইডটা আলাদা এই সাইডটা আলাদা ইউজ করতে পারেন, অর্থাৎ এক ঘরে যদি দুইশো মিনিট থাকে ডিপ ইউজ করতে পারবে, কথা বলছেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভাইয়া বরফ কিরকম একটু দেখান ভিউয়ার, দেখছেন ভাইয়া, দেখেন অনেক শক্ত, ঠিক আছে।
হ্যাঁ, বড়
দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাঁত্রিশ হাজার টাকা ভাইয়া।
কত ভাই? চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
ভাইয়া এটা দেখেন ট্রলি সিস্টেম, আপনি চাইলে যেখানে এখানে সরাতে পারবেন প্লাগটা।
হ্যাঁ, আচ্ছা, চাকা আছে না?
হ্যাঁ ভাইয়া চাকা একজন সরাই ফেলতে পারবে, এই দেখেন, দেখছেন ভাইয়া, আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, কথা বলছেন না, ওই দেখেন, ঠিক আছে, একজনে পারবে ভাইয়া।
এই চমৎকার সুযোগ আছে একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
রাজীব ভাই, ক্যালভিনেটর অকশনের স্টক লটের ইউজ করে না, কথা বলছেন?
ভাই কেলভিনেটর হ্যাঁ হ্যাঁ
আমি বারবার বলি টুকটাক সমস্যা থাকে, এগুলো আমরা সমাধান করে সেল করি ভাইয়া। দেখেন নিচে ডিপ উপর নর্মাল, ডয়ার হচ্ছে চারটা, ডয়ার কটা ভাইয়া?
চারটা।
চারটা। এটা প্রায় তিনশো লিটারের কাছাকাছি ফ্রিজ, কথা বলছেন?
হুম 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 ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
দাম পড়বে ভাই অনলি ষোলো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। এত কম দিয়ে ভাইয়া কেমনে সেল করি? এটা একটা কারণ আছে, এটা এত এত কম দিয়ে সেল করি ভাই, আমরা স্টক লট একসাথে কিনি, সবগুলো এক লটে কিনে থাকি, এই জন্য আমরা যতটুকু পারি কম লাভ সেল করি, যাতে লাভ কম হলে সেল বেশি হয়, কথা বলছেন?
অবশ্যই। আচ্ছা, হুম হুম
নাহলে সেল না করলে মাল আনবো কোত্থেকে?
হ্যাঁ, মাল আনবে থেকে?
কারণ মাল তো আমাদের থেকে প্রচুর মাল, কথা বোঝেন নাই?
আচ্ছা,
সেল করে ফেলতে হয়, সেল না করলে তো ভাই টাকা ক্যাশ হবে না, কথা বোঝেন নাই?
হ্যাঁ সেটাই।
দাম কত ভাইয়া? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
জি ভাইয়া। এবার দেখেন একটা র্যাঙ্কসের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইউজ ছাড়া প্রোডাক্ট ভাইয়া, কথা বলছেন?
আচ্ছা,
ধরেন কোনো সময় রবার সমস্যা থাকে, একটু রবার লাগাই, যেমন ধরো এটাতে ডয়ার নাই, এই জন্য এগুলো প্রাইস একটু রিজনেবল প্রাইস আছে, কথা বলছেন নাই?
হুম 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 আচ্ছা, কত ভাই?
গ্লাসটা একটু ক্র্যাক খাওয়া, দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
এগারো হাজার টাকা, দশ হাজার টাকা।
র্যাঙ্কস র্যাঙ্কস সিঙ্গারে দুইশো সত্তর লিটার বা আশি লিটার এরকম ফ্রিজ আর কি, কথা বলছেন নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আসলে ভাইয়া আমি একুরেট বলতে পারি না, কারণ মডেল আমার মুখস্থ থাকে না, এরকম মডেল এখন আন্দাজে বলতে হয়, কথা বলছেন?
আচ্ছা,
দশ বিশ লিটার কম বেশি হতে পারে, কথা বলছেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভাইয়া? টাক টাক সবকিছু আছে, দেখছেন?
হ্যাঁ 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 পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা, প্যানাসোনিক।
প্যানাসোনিক, জি ভাইয়া। এবার এটা আবার আসছে, কথা বলছেন?
হ্যাঁ, আচ্ছা,
এই প্যানাসোনিক সিলভার কালার, একদম ইনটেক মাল, ইনটেক মাল।
হুম হুম আচ্ছা
এটার দাম পড়বে ভাই দুইশো তিরানব্বই লিটার, এটা কনফার্ম বলতে পারি, এখানে ডায়াগ্রামে লিখে আছে ভাইয়া, মেড ইন থাইল্যান্ড, কথা বলছেন?
আচ্ছা, হুম হুম
এগুলো ভাইয়া বাংলাদেশের কোথাও কোনো ফিটিং না, হান্ড্রেড পার্সেন্ট ইনটেক মাল, একটা স্ক্রুও খোলা বাঁধা হয় নাই।
হুম
এটার দাম পড়বে ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা আজকে দিয়ে দিও ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
লোকাল বিক্রি করে যমুনা আঠাশ হাজার টাকা, দশ বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এখানে বিক্রি করি কত ভাইয়া? আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
একটু দেখাই জিনিসটা, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যারান্টি কার্ডটা সব আছে, দেখছেন?
হ্যাঁ, ওকে,
একদম ইনটেক মাল, কোনো কোনো মাল হয় না, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দাম পড়বে ভাইয়া ছাব্বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এবার দেখেন যমুনা, এটাও একদম ইনটেক মাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কার্ডের ভিতর আছে, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হুম হুম তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
এটার দাম পড়বে ভাইয়া তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা। এবার দেখেন আতাশি, এগুলো তো প্রায় দুশো পিসের উপরে বিক্রি হচ্ছে আল্লাহর মতো, খুচরা বিক্রি করছে একশো পিস প্লাস, কথা বুঝেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আর নাই ভাইয়া, এটা একটাই আছে, দাম পড়বে ভাইয়া চব্বিশ হাজার টাকা, আগে যা বিক্রি করছে তা চব্বিশ হাজার টাকা, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন র্যাক্স, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
ওকে, নিচে নর্মাল। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার এটা দেখেন, এটা হচ্ছে বিকো, বিকো এগুলো বিশটার মতো ছিল, আর বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা।
কথা বলছেন, দাম পড়বে ভাই বিশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট আঠারো হাজার টাকা। এবার দেখেন র্যাঙ্কস, কত বড় ফ্রিজ দেখছেন ভাইয়া?
অনেক বড় ফ্রিজ,
অনেক বড় ফ্রিজ, নিচে ডিপ উপরে নরমাল।
আচ্ছা, এগারো হাজার টাকা,
দাম পড়বে এগারো হাজার টাকা। ষোলো হাজার সতেরো হাজার এগুলো বলে লাভ নাই, যা বিক্রি করো তাই এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা,
কারণ ভাই নিয়ে জিততে হবে, কথা বুঝছেন?
হ্যাঁ
আমার কাছে আসবে যে টাকা পয়সা কম থাকে এরকম লোক, কথা বুঝেন নাই?
আচ্ছা,
তো উনি যদি কম দিয়ে ভাই একটু খুশি হবে আর কি, আমার জন্য দোয়া করবে, আমি তার লস দিয়ে বিক্রি করছি না।
এইটাই। হুম ভাই, জাহাজের ফ্রিজ,
রাজীব ভাই এই দেখেন ভাইয়া জাহাজের ফ্রিজ, জাহাজের ফ্রিজ গুলো ভাইয়া সাধারণত ধামাকা টাকার হয়, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে ডিজাইন ডিজাইন কম থাকে কিন্তু মালগুলো হেভি মজবুত।
একটু দেখি ভাই,
যেমন ধরেন এটা বিশ বছর আপনার আশা করি কিছু হবে না, কয় বছর ভাইয়া?
কিছু হবে না। বিশ বছর,
একটা স্পট আসবে না, যেরকম আছে এর থেকে আরো ফ্রেশ হবে।
ওকে,
এগুলো যত পরিষ্কার করবে তত ফ্রেশ হবে, যত ইউজ হবে তত ফ্রেশ হবে, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখনো খোলা ফিটিং পর্যন্ত হয় না। দাম পড়বে ভাই অনলি পঁচিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট দিলাম বিশ হাজার, ঠিক আছে?
আচ্ছা,
এবার দেখেন র্যাঙ্কস, হ্যাঁ এগুলো ভাই, হ্যাঁ জাহাজের ফ্রিজের মতো আর কি এগুলো, কথা বুঝেন নাই?
এটাও তো অনেক বড় ফ্রিজ ভাই। হুম, অনেক।
হেভি মজবুত ভাইয়া, এগুলো গ্যাস কম্পাস সবকিছু অরিজিনাল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় সাড়ে তিনশো টাকার কাছাকাছি হবে, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
দাম পড়বে ভাই অনলি আঠারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, অসুবিধা নাই।
পনেরো হাজার টাকা।
বলে যখন ফেলছি মুখ দিয়ে যখন চলে আসছে বিক্রি করে ফেলবো পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
এবার দেখেন র্যাঙ্কস, ঠিক আছে, সরি ইন্ডেসিট জাহাজের ফিস আমরা বিক্রি করবো এখানে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইন্ডেসিট। আচ্ছা,
এখন ওনার কুরিয়ার খরচ তো আসে না ভাইয়া, এই জন্য কমাই দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম, বারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কম হলে বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা।
এবার দেখেন যমুনা, এটা হচ্ছে একশো তিরানব্বই লিটার ইনটেক মাল, কথা বুঝছেন?
হ্যাঁ,
এই হালকা অনেক সময় স্পট থাকে আর কি, কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কথা বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখেন নিচে উপর, নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ একদম ইনটেক মাল ভাইয়া, কথা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে যে ছাব্বিশ হাজার টাকা, আমরা বিক্রি করবো কত এখানে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আড়াই হাজার, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আরো এক হাজার কমাই দিলাম, পঁচিশ হাজার টাকা। জি ভাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনি উপর নিচে দেওয়ার কথা কথা বাঁচতে আমি ইয়া করে দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো সেম মাল এখানেও আছে, গ্লাস টাস থাকলে এগুলো সব করে দিব, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, দশ হাজার টাকা।
এটার দাম পড়বে দশ হাজার টাকা। এটা খুলতে পারছি না, ভিতর গ্লাস লক হয়ে গেছে, আবার ময়লা যে সেই জন্য না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সিঙ্গার ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
জি ভাইয়া, শুধু ফ্রিজের সময় ফ্রিজ দেখাচ্ছি যাতে ভিউয়ারদেরকে বেশি দেখতে ইচ্ছা না হয়, মানে যার ফ্রিজ লাগবে উনি ফ্রিজ দেখবে, যার ওয়াশিং লাগবে উনি ওয়াশিং মেশিন দেখবে, এরকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এই জন্য শুধু ফ্রিজটাই দেখাচ্ছি, কথা বোঝেন নাই? পরে ডিপ ফ্রিজও দেখাবো। এটা দেখেন ভাই ক্যালভিনেটর, কি ভাই ক্যালভিনেটর তাক তাক এগুলো আমরা অবশ্যই দিয়ে দিব, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওয়াশ করতে গেছে এখনো হয় নাই, এরকম তাক হবে আর কি, যেন থাক এখানে হবে।
আচ্ছা, দশ হাজার টাকা।
দাম পড়বে ভাই দশ হাজার টাকা। এটা কি ফ্রিজ ভাইয়া? নন ফ্রস্ট ক্যালভিনেটর, এগুলো এটা এখনো পর্যন্ত খোলা বাঁধা হয় নাই এবং এগুলো আনইউজ প্রোডাক্টের মতো, কথা বলছেন?
নন ফ্রস্ট ক্যালকুলেটর। হ্যাঁ, ওকে, হুম হুম,
দাম পড়বে কত ভাইয়া? দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
দেখেন এবার বাটারফ্লাই একটা ফ্রিজ আছে, এক দরজা, একশো তিরানব্বই লিটার।
এক দরজা।
জি ভাইয়া, উপরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম,
দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
একদম ইনটেক মাল, কম্পিউটার গ্যারান্টি থাকবে ভাই পাঁচ বছরের।
তাই নাকি?
এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আমরা আসলে এখানে জায়গা নাই তো সেই জন্য এক পিস রাখছি, কথা বুঝছেন?
হুম, আচ্ছা,
যেহেতু অ্যাভেলেবেল মাল বেশি করে রাখি লাভ কি, ওই জন্য এক পিসে রাখলাম।
না সেটাই,
এবার একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন দেখেন, হিটাচি জাপানি ভাইয়া এটা।
জাপানি।
হ্যাঁ, সার্কিটটা সমস্যা ছিল, আমরা জাস্ট এখানে একটা ডিসপ্লে লাগাইছি, আর সবগুলো ওকে আছে।
হুম হুম,
ওই দেখেন ভিতরে দেখেন ইন ফাইভ ফাইভ সব থাকবে।
হ্যাঁ,
আমরা অনেক সময় ফাইভ ভিতরে রাখি না, যখন দিই তখন ফাইভ গুলো ঢুকাই দিই, কথা বুঝছেন?
আচ্ছা, হুম হুম,
ধরেন আমরা চালা টালা দেখি তো, ওই জন্য ফাইভ অনেক সময় রাখা হয় না, কথা বুঝছেন ভাইয়া?
আচ্ছা, আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
দাম পড়ে যাবে আঠারো হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। দেখেন ভাই দানব আকৃতির ফ্রিজ,
আচ্ছা,
এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন ভাইয়া উপরে নর্মাল, এটা হচ্ছে ভাইয়া সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে?
নিচে ডিপ, হ্যাঁ, আচ্ছা, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
দাম পড়ে যায় অনলি আট হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা। এবার দেখেন ক্যালভিনেটর, এবার হচ্ছে ক্যালভিনেটর দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটাও সেম নন ফ্রস্টের ফ্রিজ ভাইয়া।
আচ্ছা,
ধরেন অ্যাকচুয়ালি যেটা সত্যি কথা, কথা বলছেন, নন ফ্রস্ট একটা ফ্রিজ নিতে গেলে আপনাকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে, তাহলে কম টাকায় সাধ্যের মধ্যে সুখ আর কি, কথা বুঝেন নাই?
হুম হুম, আচ্ছা, সেটাই, এগারো হাজার টাকা।
এটা হচ্ছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। এবার দেখেন ডাবল ডোর, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
তারপরে হ্যাঁ এটা একটু, হ্যাঁ হ্যাঁ ভাইয়া এয়ার কুলারও সেল হয়ে গেছে ভাইয়া, ডাবল ডোর ওইটাও সেল হয়ে গেছে, এই জন্য এগুলো দেখাচ্ছি না।
এয়ার কুলার সেল হয়ে গেছে গা? হুম
এবার এটা দেখেন, এটা এমনি চলতেছে দেখাই আমরা।
হুম
দেখেন কাস্টমার নিচ্ছে যে ভাইয়া, আমরা একটু ছাড় ডালা দেখাচ্ছি, কথা বুঝছেন?
হুম হুম,
কারণ উনি নিয়ে গিয়ে যাতে দুঃখ না করে, কষ্ট না করে, কথা বুঝছেন?
হ্যাঁ,
এই আর কি, মানে এটা চালা রাখছিলাম আমরা অনেকক্ষণ, এখন মনে হয় বন্ধ করে রাখছি, এখন বন্ধ, একটু বড় চালা দিব আবার, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ওই দেখেন বরফ টরফ কিরকম কাস্টমার নিয়ে ভাই, আমি শুধু ভিডিওর জন্য চালা রাখি তাও না ভাইয়া, মানে একটা কাস্টমার নিয়ে গেলে আমার যদি কনফিউশন থাকে দরকার হলে আমি দুই দিন পরে ডেলিভারি দিই, একদিন পরে ডেলিভারি দিই, কথা বুঝছেন?
হুম, বুঝছি, হ্যাঁ হ্যাঁ, সেটাই, অবশ্যই।
যাতে এখান থেকে ফিট হয়। হ্যাঁ অনেক সময় দেখা যায় তিন চার মাস পরে অনেক সময় ডিস্টার্ব হয়, কথা বোঝেন নাই?
হুম,
এটা আমি এখান থেকে সমাধান দিই, নাহলে কম্প্রেসার যদি নষ্ট হয় কম্প্রেসার চেঞ্জ করে দিই, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার এখানে আশেপাশে হয়তো ভাই কোনো টেনশন নেই, আমাদের লোক আছে পনেরো বিশ জন, ওনারা এটা সার্ভিস করে দিবে, কথা বুঝছেন?
আচ্ছা,
তাহলে দাম পড়ে যাবে, এটা তো সেল হয়ে গেছে, ঠিক আছে?
সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, এটার সাথে একটা গিফট দিয়েছে আর কি ভাই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এবার দেখেন double door, হুম ডাবল ডোর এরকম দুইটা ছিল, একটা সেল করছি, এখানে আরেকটা আছে, কথা বুঝছেন?
ওকে,
এই দেখেন এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা অনেক সময় দেখা যায় ধরেন মাছের দোকানে এটা ইউজ করতে পারবে, নর্মালি ডিপ করা যাবে, নর্মালকে ডিপ করা যাবে, এটা ছয়শো লিটার ডিপের মতো কাজ করবে, কথা বুঝছেন?
ডিপ করা যাবে। আচ্ছা আচ্ছা,
আইসক্রিমও সেল করতে পারবে। তার অনেক সময় বড় বড় রেস্টুরেন্ট আছে, ভিতরে মাল রাখতে হয়, সুন্দরের দরকার নাই, এদের জন্য এই ফ্রিজটা আমি সাজেস্ট করবো, কথা বুঝছেন?
হ্যাঁ,
সুন্দর নাই কিন্তু ঠান্ডা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আপনি উনি যদি বলে ভাই ডিপেও বরফ করে দেন, আমি ডিপেও বরফ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম, ডাবল চেম্বার,
কারণ এটা হচ্ছে ডাবল চেম্বার ভাইয়া, মানে চেম্বার দুইটা, মানে বেশিরভাগ ফ্রিজ থাকে যে ডিপে চেম্বার থাকে, ডিপ থেকে নর্মালে যায়, এখানে কিন্তু নর্মালও চেম্বার আছে, সেই জন্য আপনি নর্মাল চাইলে ডিপের মতো করতে পারবেন, কথা বুঝছেন?
হুম,
ধরেন দোকান টোকানে নিয়ে গেলে এটা ইউজ করে মজা হবে।
আচ্ছা,
দাম পড়বে ভাই অনলি বিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এবার দেখেন এটা ক্যালভিনেটর, এটা গ্লাসটা একটু ফাটা, এমনি সবকিছু অরিজিনাল ভাইয়া, কথা বুঝছেন?
হুম,
তাদেরকে ভাই জায়গা যতগুলো দিবে দেখ না কেন হয় না, একটু এদিক থেকে দেখান, এটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল, হ্যাঁ,
দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হুম,
আছে বিভিন্ন ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম,
দাম পড়বে ভাইয়া অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, বেশি পরিমাণে নিলে আরো কম রাখা যাবে, খুচরা নিলেও এক হাজার টাকা রাখবো।
বেশি না, আরো কম দেবেন। আচ্ছা
আজকে কমাই দিয়েছি পঞ্চাশ টাকা লাভ ভাইয়া, এক হাজার টাকা বিক্রি করলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রা।
দুইশো লিটার ডিপ ফ্রিজ ইলেকট্রা, হ্যাঁ ভাইয়া, দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার অনেকে বিক্রি করছি, এখন আর কম দিয়ে বিক্রি করবো, কারণ যেহেতু এখন ডিপের চাহিদা কম, তা আমি বাড়াই ধরে রাখি লাভ কি, আমার লাভ হোক লস হোক সেল করা হলে বেটার, কথা বোঝেন নাই?
আচ্ছা, চাহিদা কম, হ্যাঁ সেটাই। হুম হুম, আচ্ছা, আট হাজার টাকা, সাত হাজার টাকা।
দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ দাম ভাই আট হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দিলাম সাত হাজার টাকা, কারণ কম দামে আননা যে ভাইয়া, এটা এই জন্য সারপ্রাইজ, এটা আপনার ভিডিওর জন্য, কথা বলছেন, যে নিবে উনি জিতবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো ইউজ করা মাল না ভাইয়া, দেখছেন র্যাঙ্কসের মাল, কথা বলছেন, মেড ইন মালয়েশিয়া লিখে দিয়েছে, এ লিখছে জানি না।
হুম হুম,
তাহলে কত ভাইয়া? সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এবার দেখেন দেড়শো লিটার ডিপ ফ্রিজ দাম পড়বে দশ হাজার টাকা, আর এক হাজার ডিসকাউন্ট নয় হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, নয় হাজার টাকা।
এবার দেখেন দুশো লিটার ডিপ ফ্রিজ একদম ফ্রেশ, দাম পড়বে ভাইয়া বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
হুম হুম, বারো হাজার টাকা। আচ্ছা,
সিঙ্গার হান্ড্রেড পার্সেন্ট চালু, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা একটু দাম বেশি ভাইয়া, সিঙ্গার মাল তো আর স্বাভাবিকভাবে বুঝতেছেন তো ভাইয়া, এটা একটু প্রাইস বেশি, দাম পড়বে বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা,
আচ্ছা তারপরেও কমাই দিলাম এক হাজার টাকা, এগারো হাজার টাকা, অনলি কত?
এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা। এবার দেখেন এটা নয় হাজার টাকা, দেড়শো লিটার ডিপ ফ্রিজ নয় হাজার টাকা, চারশো লিটার বা সাড়ে তিনশো লিটার, ঠিক আছে।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা। হ্যাঁ, সাড়ে তিনশো ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবে। সাড়ে তিনশো তিনশো লিটার অ্যাভেলেবেল, ছোটো বড় অ্যাভেলেবেল ডিপ ফ্রিজ আছে, চাইলে নিতে পারবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা, অনেক ফ্যান আনতে দেখা যায়।
হ্যাঁ রাজীব ভাই, ফ্যান ফ্যান দেখেন, আগে ছিল, আগে অনেকগুলো ছিল ভাইয়া, সেল করে ফেলছি, এখন আবার এগুলো নতুন আসছে, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অকশনে ধরেন আমরা পনেরোটা মতো পাইছি, কিন্তু এখানে রেডি করতে পারছি কয়টা ভাইয়া?
হুম হুম,
পাঁচটা। কয়টা ভাইয়া?
পাঁচটা পাঁচটা,
এগুলো যেগুলো শর্ট থাকে এগুলো আমরা স্ক্র্যাপ বিক্রি করে ফেলি, আর যেগুলো রেডি হয় এগুলো রেডি করে ফেলি, কথা বুঝছেন? এই দেখেন ভাইয়া, মিথ্যা বললাম নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু, ঠিক আছে।
আচ্ছা, দুই হাজার টাকা।
দাম পড়বে কত ভাইয়া? দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ওকে রেখে আছে। হ্যাঁ ভাই, টেস্টিং করে রাখি অনেকক্ষণ চলে, দেখেন চার্জ একশো পার্সেন্ট আছে, এলইডি লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় এখানে মোবাইল চার্জ হয়, অনেক সময় হয় না, মিথ্যা বললাম না ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
মোবাইল বেশিরভাগ ক্ষেত্রে চার্জ হয়, অনেকগুলো তো হয় না আর কি। দাম পড়বে কত ভাইয়া? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এবার দেখেন এটা দাম পড়বে কত ভাইয়া?
দুই হাজার।
দুই হাজার টাকা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে লিখে আছে।
এটা একটু কম মনে দাম একটু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু দাম কম আছে, আঠারোশো টাকা ভাইয়া, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, ছোটো তো সাইজ একটু, ষোলো ইঞ্চি, আঠারোশো,
হ্যাঁ, এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, দাম কত ভাইয়া? আর আঠারোশো টাকা। দেখেন হাজার বলতে বলতে, হ্যাঁ ভাইয়া দেখেন এটার দাম পড়বে ভাইয়া দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
দেড়টা নেছি ইনভার্টার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা। হায়ার একটা আউটডোর আছে, দাম পড়বে হায়ার ডিসি ইনভার্টার একদম ইনটেক মাল, আমার শুধু ইনডোর পাই নাই, কথা বলছেন।
হ্যাঁ,
ইনভার্টার যদি কারো লাগে নিতে পারো, দাম পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
সিঙ্গার দুইটা এসি দেখেন, বিক্রি করে ফেলবো ভাইয়া, গরম শীত আগার আগে বিক্রি করে ফেলতে হবে, কথা বলছেন, ওই জন্য রেট কম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বত্রিশ হাজার টাকা, দুই টন না?
দেখেন বত্রিশ হাজার টাকা দুই টন, একদম ইনটেক মালের মতো ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, দুই টন নন ইনভার্টার, দাম কত ভাইয়া? বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এবার একটা গিজার আছে আমাদের কাছে, দেখেন গিজার।
আচ্ছা, গিজার আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরম শীত পড়লে বিক্রি করবো ছয় হাজার, কিন্তু এই কয়দিনের মধ্যে নিয়ে গেলে মাত্র চার হাজার বিক্রি করা দরকার ভাই।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
রাইস কুকার আছে দেখেন, এটার দাম পড়বে ভাই অনলি তেরোশো টাকা, একটু পুরাতন তো সেই জন্য।
আচ্ছা, তেরোশো টাকা।
আর এগুলো বিক্রি হয়ে গেছে, একটু দেখান, আঠারোশো টাকা করে বিক্রি করছিলাম, এখন আপাতত নাই।
আচ্ছা,
এখানে আমাদের কাছে কিছু ওভেন আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো যদি গ্লাস সহ নেয়, এখানে যা আছে আর কি, এক দুই তিন চার, এই চার পর্যন্ত হচ্ছে চার পাঁচ ছয়, ওই মাঝখানটা একটু দাম বেশি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এবার এসে চার হাজার টাকা করে নিতে পারবে।
চার হাজার করে এগুলো
যদি গ্লাস ছাড়া নেয় তাহলে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমাদের কাছে আয়রন আছে, ভিশনের একটা আয়রন, ওইটার দাম পড়বে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা।
সিঙ্গার একটা আয়রন আছে, ওইদিকে দেখান, সিঙ্গার একটা আয়রন আছে, ওইটার দাম পড়বে আটশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আটশো টাকা।
হ্যাঁ, এদিকেও আয়রন আছে, আটশো টাকা করে পড়বে। এগুলো ভাঙা সিরা কিছু নাই, কথা বলছেন ভাইয়া, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।